এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার পনেরো তারিখ সকাল থেকেই কলকাতার সংলগ্ন জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পাশাপাশি আরামবাগ, এদিকে চন্দননগর, পাশাপাশি নদিয়া, কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর এবং এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়াও বাংলাদেশের যশোর থেকে শুরু করে লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, রাজশাহী বিভাগ এসব এলাকায় কিন্তু সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং বালুরঘাট থেকে শুরু করে ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, পূর্ণিয়া, কিশোরগঞ্জ, পাশাপাশি ঠাকুরগাঁও, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পঞ্চগড়, কোচবিহার, দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং সব জেলাতেই কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। তবে বেশিরভাগ দক্ষিণ দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এছাড়াও মুর্শিদাবাদ এইসব অংশে কিন্তু জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। সব জেলাতে সব জায়গাতে থাকবে না, জেলাগুলির কিছু কিছু এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার দুপুরের পর থেকেই আকাশের ভোল বদলে অর্থাৎ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, চন্দননগর, দেখুন কোন কোন জেলাগুলিতে আকাশ বেশি মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা শুরু করে চন্দননগর, এদিকে রয়েছে হলদিয়া, পাশাপাশি হলদিবাড়ি, খড়গপুর, এদিকে হুগলি এবং বর্ধমান, পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে ধানবাদ, মিঝাম, সিউড়ি, নলহাটি, এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এবং বাগেরহাট, মালদা, পাশাপাশি উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, দার্জিলিং, পাশাপাশি রয়েছে এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। এসব অংশে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে বৃহস্পতিবার। তবে কোন কোন জেলাতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, আসবো সে আপডেটে। আমরা সরাসরি এই মুহূর্তে চলে আসলাম আমরা বৃষ্টি বজ্র মোড়ে এবং বৃষ্টি বজ্র মোড়ে আসবো। আমরা দেখলাম, দেখছি এখান থেকে একাধিক জেলাতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। দেখুন এই অংশটাতে কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলিতে কিন্তু প্রবল বৃষ্টি সহ ঝোড়ো হাওয়া এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে একাধিক জেলাগুলিতে। শুধু বৃহস্পতিবারই নয়, বৃহস্পতি, শুক্র, শনি, রবি তিন চার দিন টানা ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিয়ে জানিয়ে দিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। কলকাতা থেকে শুরু করে চন্দননগর এবং এদিকে রয়েছে কলকাতার আশেপাশের যে এলাকাগুলি, নিউ টাউন, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুর, পাশাপাশি চন্দননগর, কাঁচরাপাড়া, পাশাপাশি হাবড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, বীরভূম এসব অংশ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, এই যে বাঁকুড়া, পাশাপাশি এদিকে দুর্গাপুর, এদিকে আসানসোল, পাশাপাশি চিত্তরঞ্জন এবং সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট এইসব অংশে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে ডোমকল এবং পাশাপাশি জঙ্গিপুর এই অংশে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টি অর্থাৎ কালবৈশাখীর মতন পরিস্থিতি পরিস্থিতি তৈরি হতে পারে। পাশাপাশি রাজশাহী বিভাগ এবং পুটিয়াতেও বৃহস্পতিবার পনেরো তারিখ প্রবল ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। বিকেল দুপুর বিকেলের পরেই কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে এবং ধেয়ে আসবে হঠাৎই প্রবল ঝড় বৃষ্টি। এদিকে মালদহ জেলাতে, উত্তরবঙ্গের মালদহ মালদহ জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পনেরো তারিখ বিকেল সন্ধ্যার পর। তবে এদিকে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটকের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ঝোড়ো হাওয়ার তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে এদিকে বাংলাদেশের চিটাগং থেকে শুরু করে এদিকে সিতোয়ে এবং টেকনাফ এই অংশটাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আমরা যদি শুক্রবারে আপডেটে যাই, শুক্রবার সকাল থেকে আবহাওয়ার কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে দেখুন, শুক্রবার সকাল থেকে কিন্তু কলকাতায় গলদঘর্ম অবস্থা থাকবে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপরে আবহাওয়া যদি কিছুটা চেঞ্জ হয়ে আসে, যেমন বৃষ্টির কিছুটা সম্ভাবনা যে রয়েছে, যেমন কলকাতা সহ সংলগ্ন কিছু জেলাতে গলদঘর্ম অবস্থা থাকবে প্রায় দুপুর বিকেল পর্যন্ত। তারপরে আকাশ কালো করে ধেয়ে আসতে পারে কিছুটা ঝোড়ো হাওয়া, বৃষ্টির খুব সম্ভাবনা নেই, কম হালকা অতি সামান্য বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিকেল বা সন্ধ্যার পরে ঝোড়ো ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম শুক্রবার। তবে দুর্গাপুর, বাঁকুড়া জেলা এবং সিউড়ি, কাটোয়া এই অংশে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে। এদিকে বোলপুর, দুর্গাপুর, সিউড়ি এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। পাশাপাশি নলহাটি, বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং এদিকে মেহেরপুর থেকে শুরু করে আমাদের কাটোয়া এই অংশে প্রবল ঝড় বৃষ্টি বজ্রপাতের আশঙ্কা থাকবে। বাংলাদেশের ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা এই অংশ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে, সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং এবং শিলিগুড়ি এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে অতি সামান্য থাকতে পারে। শিলিগুড়িতে দমকা হাওয়া বইতে পারে। তবে এদিকে যা অবস্থা তাতে কিন্তু আর ঝড় বৃষ্টির সম্ভাবনা শুক্রবার বৃষ্টির সম্ভাবনাটা বেশি নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবারও কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, যে কারণে কিন্তু বাতাসের আর্দ্রতার পরিমাণও বাড়ছে এবং আর্দ্রতার ফলেই কিন্তু সারাদিন গলদ ঘর্ম একটা অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়েছে। তবে একটু বৃষ্টি হলে কিছুটা স্বস্তি পাবে বঙ্গবাসী।
শনিবার সকালের দিকে শনিবার সকালের দিকে কোথাও কোনো বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে না। তবে শনিবার সন্ধ্যা বা বিকেল গড়ালেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলা, অর্থাৎ সমস্ত জেলাগুলিতেই ঝড় বৃষ্টি চলবে শনিবার সতেরো তারিখ। কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে চাকদহ, পান্ডুয়া এবং এদিকে উত্তর চব্বিশ পরগনার বনগাঁও থেকে হাবড়া, বারাসাত, এদিকে রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই অংশটাতে, অর্থাৎ বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান এই অংশটাতে প্রবল ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে শনিবার সতেরো তারিখ। পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি এই অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে শনিবার সতেরো তারিখে। এছাড়াও হুড়া, পাশাপাশি খতরা এবং এদিকে রয়েছে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই অংশ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সতেরো তারিখে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই সতেরো তারিখ অর্থাৎ শনিবার দুপুর গড়ালেই ব্যাপক আবহাওয়ার বদল লক্ষ্য করা যাবে এবং প্রবল বেগে আসবে ধেয়ে প্রবল ঝড় বৃষ্টি। এই অংশটাতে প্রবল ঝড় বৃষ্টি এবং পুরো জেলাগুলিতেই কালবৈশাখীর দাপট লক্ষ্য করা যেতে পারে, তেমনটাই কিন্তু ইতিমধ্যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে আপনারা জেনে গেছেন ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে মে মাস নাগাদ। মে মাসের শেষ, মানে এই চলতি যে মে মাস, এই মে মাসের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ঘূর্ণিঝড়, যার নাম ইতিমধ্যেই দিয়েছে শ্রীলঙ্কা শক্তি। সেই শক্তি ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট আপডেট মিলছে। এদিকে বঙ্গোপসাগরের পশ্চিম ভাগে, অর্থাৎ বঙ্গোপসাগরের পশ্চিম ভাগে একটি ঘূর্ণা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে, অর্থাৎ মঙ্গলবারের মধ্যে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এটি কিন্তু উপকূলে আছড়ে পড়বে। এদিকে উড়িষ্যার উপকূল এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে বাংলাদেশের উপকূল। তবে এই উপকূলের মধ্যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই কিছুটা ইঙ্গিত বা অনুমান করছে যে এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে আমাদের পশ্চিমবঙ্গ উপকূল ঘেঁষে চিটা চট্টগ্রাম বা চিটাগং এবং সিতোয়ে এই যে কোনো একটি উপকূলের মাঝামাঝি আছড়ে পড়তে পারে, অর্থাৎ সুন্দরবনের গা ঘেঁষে, মানে আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূল তার গা ঘেঁষে, অর্থাৎ সুন্দরবন, দীঘা, কাঁথি, মন্দারমণি এসব গা ঘেঁষে বেরিয়ে যেতে পারে এটি চট্টগ্রাম বিভাগের উপকূলে, অর্থাৎ বাংলাদেশের উপকূলে যে কোনো একটি জায়গায় আঘাত হানতে পারে এমনটাই অনুমান করা হচ্ছে। তবে কিন্তু এর যে প্রভাব থাকবে, এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব থাকবে তা কিন্তু বাংলাদেশ পশ্চিমবঙ্গের প্রবল ক্ষয়ক্ষতি করতে পারে বলে ইতিমধ্যেই কিন্তু আভাস মিলছে। এদিকে যেমন পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কাঁচরাপাড়া, এদিকে বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এছাড়াও পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি, মন্দারমণি সমস্ত এলাকাতে কিন্তু প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রবল ঝোড়ো হাওয়া বইবে, যা কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটারের উপরে হাওয়া বইতে পারে এবং সর্বোচ্চ একশোর উপরে হাওয়া হাওয়ার বেগ থাকতে পারে এবং সবথেকে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে বাংলাদেশে। তবে পশ্চিমবঙ্গ ছাড় পাচ্ছে না, পশ্চিমবঙ্গ প্রবল ক্ষতির মুখে পড়তে পারে এবং বাংলাদেশের যে উপকূলীয় জেলাগুলি সে জেলাগুলিও প্রচুর ক্ষতির মুখে পড়তে পারে বলে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর অনুমান করছে। তবে এর যে একটা প্রভাব তা কিন্তু উড়িষ্যার বালেশ্বর থেকে শুরু করে উড়িষ্যার উপকূলীয় যে জেলাগুলি রয়েছে, ভুবনেশ্বর, এইসব অংশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে খবর পাওয়া যাচ্ছে। তবে আরও কিছুটা স্পষ্ট আবহাওয়া দপ্তর জানাবে এবং আরও কিছুটা স্পষ্ট উইন্ডিতে আসবে, তখন আপনাদেরকে আরও কিছুটা ধারণা আমরা ভালোভাবে স্পষ্টভাবে দিতে পারবো। আর আবহাওয়া দপ্তর যা বলছে, শুক্রবার তেইশ তারিখ থেকে আগামী যে আঠাশ তারিখ, এই আট তেইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উপকূলে ধেয়ে আসতে পারে। অর্থাৎ তেইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো একটি দিন ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে বঙ্গোপসাগরের বুক চিরে যে কোনো একটি উপকূলে, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। সবথেকে বেশি অনুমান করা হচ্ছে এটি চট্টগ্রাম বিভাগের কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে। তবে পরবর্তী আপডেটে আমরা আরও বিস্তারিত ভালোভাবে স্পষ্টভাবে জানাতে পারবো যে কী অবস্থা। তার জন্য আপনাদের কী করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।